দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের উচ্চ মাধ্যমিক এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় অর্থাৎ শিখন অধ্যায় থেকে এমসিকিউ মক টেস্ট নিয়ে আজকের এই বিশেষ ভিডিও। আজ থেকে এই চ্যানেলে উচ্চ মাধ্যমিক এডুকেশনের এমসিকিউ মক টেস্ট পর্ব শুরু করা হলো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, আর এরকমই আরও এমসিকিউ মক টেস্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না। এডুকেশন বিষয়ে খুব ভালো রেজাল্ট করতে তুমি তোমার প্রস্তুতি এই টেস্টের মাধ্যমে চেক করে নিতে পারবে। আজকের ভিডিওতে মূলত পনেরোটি এমসিকিউ প্রশ্ন রাখা হয়েছে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। বিকল্প উত্তরগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রতিটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, শিখনের দ্বিতীয় স্তরটি হল? অপশান এ ধারণ বা সংরক্ষণ, অপশান বি গ্রহণ, অপশান সি পুনরুদ্রেক, অপশান ডি প্রত্যভিজ্ঞা। দুই নম্বর প্রশ্ন, মনোযোগের একটি অভ্যন্তরীণ উদ্দীপক হল? অভ্যন্তরীণ অর্থাৎ ব্যক্তিগত উদ্দীপক বা শর্ত। অপশান এ তীব্রতা, অপশান বি মেজাজ, অপশান সি আকার, অপশান ডি গতিশীলতা। পরের প্রশ্ন তিন নম্বর, আগ্রহ হল সুপ্ত মনোযোগ ও মনোযোগ হল ক্রিয়াশীল আগ্রহ, এ কথা বলেছেন। এ কথা কে বলেছেন? Option A Drever, option B Russell, option C Lovell, এখানে টাইপিং মিস্টেক হয়েছে, অপশান ডি ম্যাকডুগাল। চার নম্বর প্রশ্ন, বুদ্ধি হল শেখার ক্ষমতা, এ কথা বলেছেন। Option A Plato, option B Thorndike, option C Aristotle, option D Buckingham. এর পরের প্রশ্ন পাঁচ নাম্বার, কেলাসিত বুদ্ধির কথাটির প্রবক্তা হলেন? Option A Thurstone, option B Gardner, option C Cattell, option D Vernon. এর মধ্যে থেকে কয়টি প্রশ্ন তোমার সঠিক হচ্ছে তা নিচে কমেন্টে লিখে জানাতে একেবারেই ভুলো না। ছয় নম্বর, গ্যাগনে এর মতে শিখনের শেষ স্তরটি হল? অপশান এ বাচনিক শিখন, অপশান বি সংকেত শিখন, অপশান সি ধারণা শিখন, অপশান ডি সমস্যা সমাধানের শিখন। অর্থাৎ মনোবিদ গ্যাগনে বা জ্ঞানে এর মতে শিখনের যে আটটি স্তর ছিল, সেই আটটি স্তরের মধ্যে সবচেয়ে শেষ স্তর কোনটি? পরের প্রশ্ন সাত নাম্বার, মানসিক ক্ষমতা সংক্রান্ত দ্বি উপাদান তত্ত্বের প্রবক্তা হলেন? Option A Russell, option B Spearman, option C Thurstone, option D Thorndike. আট নাম্বার, মনোযোগের একটি বাহ্যিক নির্ধারক হল। বাহ্যিক বলতে এখানে বস্তুগত নির্ধারকের কথা বলা হয়েছে। অপশন এ অভ্যাস, অপশন বি তীব্রতা, অপশন সি আগ্রহ, অপশন ডি মেজাজ। এর পরের প্রশ্ন নয় নাম্বার, থার্স্টনের বহু উপাদান তত্ত্বে এম বলতে বোঝায়? অপশন এ প্রেষণা, অপশন বি স্মৃতি, অপশন সি নড়াচড়া, অপশন ডি পরিমাপ। আশা করি এই প্রশ্নের উত্তর তোমরা সবাই জানো। দশ number, the nature of intelligence বইটির রচয়িতা হলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। The Nature of Intelligence, option A Skinner, option B Spearman, option C Thurstone, option D Pavlov. এর পরের প্রশ্ন এগারো নম্বর প্রশ্ন, শিখনের একটি গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক উপাদান হল। আমরা জানি শিখনের পাঁচটি উপাদান, সেই পাঁচটি উপাদানের মধ্যে কোন উপাদানটিকে মনস্তাত্ত্বিক উপাদান বলা হয়? অপশান এ অভাববোধ, অপশান বি তাড়না, অপশান সি প্রেষণা, অপশান ডি জেনে নেওয়া। বারো নম্বর, সি বুদ্ধির সংজ্ঞা দিয়েছেন মনোবিদ? A Hebb, B Sandford, option C Vernon, option D Thorndike. তেরো নম্বর, প্রেষণা চক্রের সর্বপ্রথম স্তরটি হল? অপশন এ লক্ষ্যপূরণ, অপশন বি আচরণ, অপশন সি তাড়না, অপশন ডি চাহিদা। এর পরের প্রশ্ন চোদ্দ নম্বর, মনোযোগের পরিসর যন্ত্রের নাম? Option A Madden dice, option B decibel, option C tachistoscope, option D কোনোটিই নয়। প্রশ্ন করা হয়েছে মনোযোগের পরিসর যন্ত্রের নাম। এখানে উত্তরটি ভালোভাবে করতে হবে। মনোযোগের বিচলন পরিমাপের কথা বলা হয়নি। পনেরো নম্বর অর্থাৎ সর্বশেষ প্রশ্ন, প্রত্যাভিজ্ঞা শব্দটির আক্ষরিক অর্থ হল? অপশন এ মানিয়ে নেওয়া, অপশন বি চিনে নেওয়া, অপশন সি মনে করা, অপশন ডি সবকটি ঠিক। আজকের ভিডিওতে বলা এই পনেরোটি প্রশ্নের মধ্যে তুমি কয়টি প্রশ্নের উত্তর সঠিক করতে পারলে তা নিচে কমেন্টে লিখে জানাতে একেবারেই ভুলো না। আর ভুলো না চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, কারণ এই চ্যানেলে উচ্চ মাধ্যমিক এডুকেশন বা শিক্ষাবিজ্ঞানের বিভিন্ন বিষয়ের আলোচনামূলক ভিডিও আসতে চলেছে।